হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। দেখো মাছওয়ালা এসছে, আর আমার যা দেখেছো দাঁড়িয়ে আছে আমার যা, আর এটা হচ্ছে খালি গায়ে দাঁড়িয়ে আছে আমার এক দেওর, আর আমি মাছ দেখছি সবাই মিলে কি মাছ নেওয়া যায়। দিদি বলছে, আমার যা বলছে যে কি মাছ খাবে। দেখো ওই বড় মাছটা তুললাম, ওইটাও খেতে ভালো হবে না মনে হলো তো। আর তেলাপিয়া আছে, তেলাপিয়া মাছগুলো বেশ বড় বড়। যাই হোক, সকালবেলাটা মাছের দর্শন করে কাটছে। ঘুম থেকে উঠেই ব্রাশটা করেই আমরা চলে এসেছি মানে রাস্তাতে মাছ এসছে, তাই দিদি বলল যে চলো দেখে আসি কি মাছ এসছে, সেই হিসেবে রাখা যাবে। তো আমরা সবাই এসছি। দেখো মাছওয়ালা বলছে না মাছটা পছন্দ হলো না, তাই নেওয়ার হলো না, মাছ পছন্দ হয়নি। আর আমার শ্বশুরবাড়ির আশেপাশে পরিবেশটা দেখো, গ্রাম কিন্তু পুরো একদমই গ্রাম, ঠিক আছে। তো ভালো, খুব সুন্দর একদম হাওয়া, ঠান্ডা মৌসুম হাওয়া। আমাদের ওই জায়গার মতো এত গরম না, কিন্তু আমার তো ভালো লাগলো। অনেক দিন পর এলাম জানো তো, প্রায় দুই তিন বছর পর আমি এলাম এখানে। আসা হয় না, ছেলে স্কুল টিউশন থাকে তার জন্য আসা হয় না এখানে। অনেকদিন পর এলাম, সত্যি খুব ভালো লাগলো বুঝলি তো। চলো তবে চাটা খেয়ে পুরো কমপ্লিট করে চলে এসেছি আমরা নদীতে, নদীতে আর কি। এবার এই যে দেখতে পাচ্ছ চঙ্গমঙ্গ, ওইটা হচ্ছে ভাসুরের আর দুটো মেয়ে আর ছেলে। আর আমার ছেলে পেছনে আছে, আমার ছেলে ক্যামেরা করছে, যেটা তো তোমরা জানোই তোমাদের ভাইপো একটু ক্যামেরা করে, তো একটু ব্যস্ত থাকলে তোমাদের ভাইপোই ক্যামেরা করে। চলো নদীতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা কোথায় এসেছি আজকে। শ্বশুর বাড়িতে বেড়াতে এসে দেখো নদীতে চলে এসেছি মাছ ধরতে। সবাইকে নিয়ে দেখো আমার চঙ্গভঙ্গগুলোকে দেখো, দেখো চঙ্গভঙ্গ। রোদ কত, ছাতা নিয়ে আসেনি একটা। তো বালিতে দেখো হাঁটতে মজাই লাগছে। বিকেল টাইমে কিন্তু ভালো হয়। বিকেল আসবে কি? বিকেল তো চলে যাবো ভাবছি। দারুণ দারুণ জায়গা, জল নেই, ওই দিকটায় জল আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওই দিকটায় জল আছে। লাফাবি না, দারুণ মজা লাগছে। কোথায় কোথায়? এখানে এখানে মাছ আর মাছ, মাছ আর মাছ।
করতে পারছি অনেক দিন পর খোলা আকাশের নিচে, ও কি মজা হচ্ছে যে কি করে বোঝাবো তোমাদের, দারুণ মজা হচ্ছে। হাঁপিয়ে গেছি জলের মধ্যে লাফাতে লাফাতে। লাস্টে কি করব, যাওয়ার আগে স্নান করবো। আরে আরে কি চিৎকার, কি চিৎকার, কি চিৎকার! সব সৈন্য সৈন্য দলরা অনেক চিৎকার করছে।
গরম জল।
আমাদের আমার সৈন্য দলরা অনেক চিৎকার করছে, ওদেরকে একটু থামাতে হবে। ওরা অনেক, দেখো কি চিৎকার করছে অনেক। আমার ছেলেটা তো বেশি, ও বেশি লাফালাফি করছে।
এই যে এই জলটা
উফ,
গলায় পর্যন্ত হবে জলটা। গলায় না, এদিকে এদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারপর দেখো আমি আমরা সবাই আর কি যাওয়ার সময় মাছ আর কি ধরছি আর কি, বাটি পেতে রেখে আসছে। বাটি পেতে রাখার পরে মাছ ঢুকছে একটা দুটো করে, হ্যাঁ
আমি ধরছি।
একটা দুটো করে মাছ, একটা দুটো করে মাছ পড়ছে, সেগুলো এনে এনে রাখছে। ওইখানে বাটি পেতে রেখে এসছে। আর যাওয়ার আগে স্নান করে বাড়ি চলে যাবো।
এসেছি তোমার মাথা
নদীর জলে কিন্তু দারুণ মজা লাগছে জানো, হেভি হেভি।
বাইরে এইটুকু জল। বাস দেখবি ভেসে যাবে পুরো।
আমি কিন্তু জলের মধ্যেই দাঁড়িয়ে আছি দেখো,
এই আর পাটা ভাস।
ঠিক আছে?
আমার আমার কি বাসতে হাত পা এ ধর এনে বাঁচতে বাঁচতে চলে গেলাম। চল একবার ভেসে ওইদিকে যাবো।
না না, পুরো ওইদিকে নদীতে পুরো জল আছে, এনজয় হচ্ছে। আমাদের দাদা ভাই এসছে কিন্তু বাড়িতে আছে, কোথায় গেল। আর আমি এ ভাসুরের মেয়ে আর ছেলেদেরকে নিয়ে চলে এসেছি আর একদম নদীতে। চলো একটু স্নান করি মজা করে, হ্যাঁ চলো।
করে নদী থেকে বাড়ি এসেছি।
স্নান করে ক্লান্ত হয়ে গেছি সবাই, যে এখন বাড়ি ফিরছি।
এখন বকাও খাবো।
মাছ কটা দেখা,
এই যে মাছ পেয়েছি এতগুলো,
বেশি পাইনি গো, বেশি পাইনি গো মাছ, কিন্তু বড় বড় আছে।
কোন করা দিই কোন করা এই দিক না, কিন্তু বড় বড় আছে, ও দেখো আমরা স্নান করে বাড়ি যাচ্ছি এখন। এক তো হয়ে যাবে।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বকাও সেই খাবো।
অনেক হয়েছে, অনেক লাফালাফি করলাম বাবা নদীতে।
আমি আজকে চান করিনি এরকম মজা কোথাও হয়নি।
হ্যাঁ,
বাপরে, এবার বকাটাও ভালো খাবো, এবার বকাটাও খাবো খুব
এর অবস্থা দেখো।
জলে সব ভিজে বাড়ি যাচ্ছি এখন।
জুত মতো।
এদিকে চলে, এদিকে রাস্তা, রাস্তা খুঁজে পাচ্ছিস না।
এই তো রাস্তা
মাছই মাছই নাই।
আছে দশ বারোটা।
দেখো ধান মাঠ।
কত বড়? ওই তুমি ধরতে গেলে পেলে না।
ওই তো পেয়েছি।
দেখবে এখন আটটা, দেখবে ওখানে কি খাই খাবো, আটটা খাবো।
আহ
খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
কি সুন্দর হাওয়া,
ওই যে দেখি যাও, তুমি কথা বলে দেখি।
হাওয়াটা আসলে না বেশ ভালো লাগে। হ্যাঁ, আর রোদ থাকলে ভালো লাগে না। রোদ ছিল কেমন ওই নদীতে, কালো হয়ে গেলাম,
আবার যেতে যাই যাই চলো।
কালো হয়ে গেলাম পুরো।
এটা তো লোহা আমরা ফেলে দিলাম। হ্যাঁ ফেলাবো, বাড়ি নিয়ে চল। কটা ভিডিও করলাম মা?
ঠিক আছে চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে নাকি, আর একটুখানি আছে বাকি।
চলে এসেছি বাড়ি, বন্ধ করে দাও।
এখন বাজে হচ্ছে নটা সাতাশ। খাওয়া দাওয়া করে জাস্ট আমরা দেখো ঘরে ঢুকেছি। এটাকে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে যাদের বাড়িতে এসে ভাসুরের মেয়ে ছোটোটা। তো তারপরে খাওয়া দাওয়া করে এসে জাস্ট বসেছি। তো তো এখানে এসে সকাল দিকে তো নদীতে গেছিলাম, দেখতেই পেলে খুব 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 মজা হয়েছে আজকে, সেরা মজা। মানে ঘর থেকে তো বেরোতে পারি না, যাই হোক বেরিয়ে আজকে আমি অনেক অনেক মস্তি করেছি আমরা সবাই মিলে একসঙ্গে, ফাটাফাটি মজা হয়েছে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর আরেকটু পরে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার বড় যাকে, ঠিক আছে? ও খাচ্ছে, খেয়ে আসুক, তারপরে সেটা তোমাদের আমার বড় জায়ের সঙ্গে তোমাদের সবাই পরিচয় করে দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, একটু ওয়েট করো, একটুখানি, বেশি না।
স্টপ এবার সবাই। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বললাম না একজনের সাথে পরিচয় করিয়ে দেবো। এ দেখো সে ব্যক্তি, এ হচ্ছে আমার যা, বড় যা, দিদি ভাই আমাদের, ঠিক আছে? তো তোমরা সবাই দেখিয়ে রাখো দিদি ভাইকে। আর কোনোদিন যদি আমাদের বাড়িতে যায় তাহলে তো দেখতেই পাবে। আর এখন এদের বাড়িতে বেড়াতে এসেছি, তাই তোমাদের দেখাতে পারলাম, নাহলে তো যাই না আমাদের বাড়িতে, আর গেলে তো দেখতেই পেতে। দেখো দাঁতগুলো বার করে দেবে,
কি কই দিকে
দাঁতই তো বার করে দিচ্ছে। তো সবাইকে টাটা আজকের মতো। আমরা কিন্তু অনেক মজা করেছি, অনেক গল্প করেছি সবাই মিলে, বুঝেছো?
এত গল্প করেছি, খুব ভালো মন খুলে সব কথা বলেছি। অনেকদিন বাদে এসেছি, তো অনেক অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ লেগেছে।
তাহলে তো যাই দুই মিনিট ভালো।
কালকে বাড়ি চলে যাব, আজকেই চলে যেতাম বিকেলবেলা, কিন্তু থেকে গেলাম, অনেক রিকোয়েস্টের জন্য থেকে গেলাম।
তোমার ভাগ্নে বইছে, নাতি এসে
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
নাদোষ নাদোষ নাতি
সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।
মন ভরে বড় হয়ে গেছে, ফাইভে পড়ে।
গুড নাইট বলো,
কেমন করে কাটলো?
গুড নাইট।